বিশ্বাস করেন আমার দলমের অভ্যেস আছে ভাই বগুড়ায় মাহফিল দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি জামাতের লোকেরা এরা দুইজন তখন ভাই ভাই ছিল দাওয়াত গেছে তখন দাওয়াত করে নিয়ে বলতো এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ আমি মারবার মনে করতো আমি হলাম মানুষ বাঘ হলাম কিছু তারপরে ওরা বলতো সাতক্ষীরার বাঘ তো এক আলোচনা চলছে বগুড়ায় তো আলোচনা করতে করতে দশটায় উঠেছি পনি বারো বারোটায় শেষ করব পনি বারোটা যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই সব চলে গেছে ভাই আছে শুধু পুলিশ সবগুলো পুলিশ একটাও কমিটির লোক নেই বিএনপিও নেই জামাতও নেই শিবিরিনও ছাত্র নেই তাই মাইকালা ডেকে বললাম খবর কি হয় হুজুর পুলিশ এসেছে বলি ওরা সব চলে গেছে আমিও চলে যেতাম তা মাইকটা থুই দেখিস না তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন আমি আসি হুজুর আমি এখনো তো আমি চিন্তা করলাম আল্লাহ পুলিশ তো আজকে আমার ধরবেই কোরআন শরীফ সামনে আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি আজকে আমার পুলিশ ধরবেই এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো কাগজে লেখা হুজুর মনসে থানার ওসি দারোগা পুলিশের সতেরো জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসে আছে ডাইনে বামে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ লীগ পাইখানা লীগ সব হাজির আপনারা আজকে মনে হয় বাঁচানো যাবে না তো আপনি মোনাজাত করিয়ে যেভাবে পারেন আসবেন আমরা দূরে আছি আমরা নিকটে পাচ্ছি না নিকটে গিলি গ্রেফতার তো আমি ঘড়িতে দেখি তখন আর পনেরো মিনিট বাকি আছে তা আমি চিন্তা করলাম আল্লাহ এই ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ এরপর আজ ওয়াজ আমার জীবনে হবে না তবে এই পনেরো মিনিট এমন ফাটাফাটি ওয়াজ করব যে এই ওয়াজ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ বাজাবে এখন এইবার হস শুরু করলাম রে ভাই ভাষা যা ছেলো তাই দিয়ে শেখ হাসিনার জ্যান্ত পুতিও মেরিয়ে কত রকম যে করলাম করার পরে আর পাঁচ মিনিট বাকি আছে সেই সময় আর একটা সিটি আসলো সিটিতে লেখা আছে হুজুর আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরির এবং ছাত্র দলের লোক সব হাজির হাতে লাঠি নিয়েছি আর পিছনে দ্বিতীয় বক্তা আছে আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন যেভাবে ওকে আপনার বের করে নিয়ে যাব আমরা তাহলে একটু মনে একটু বল হয়েছে না ভাই যে ওরা একটা সিদ্ধান্ত নেছে এবার আমি পিছন দিক তাকাই দেখি সিয়ারের দ্বিতীয় বক্তা বসিয়াছে তা আমি চিন্তা করলাম একটু বুদ্ধি অবলম্বন করতে হবে কৌশল অবলম্বন করতে হবে ইলা সাবিলি রব্বি কাবিল হিকমা একটু হেকমত অবলম্বন করতে হবে ডাইন সাইটি ওসি হাত ধরিয়ে বলতেছি ভাই ভালো আছেন ওসি বলতে ভালো খোরান শরীর সুয়ে বলতেছি ভালো ভাই আপনার বাড়ি কোথায় ভাই দুপসা সিয়া ওই বগুড়া জেলার একটা থানার নাম হইলো দুপসাচে দুপসাচে ভাই আপনার মা বাবা আছে মা নেই সাহেবের ও আমার রব যে মায়ের এরকম একটা ওসি পেটে ধারণ করেছে রে আল্লাহ সেই মায়ের সেইতে ভালো মানুষ আর বগুড়াই কেউ হয় না রে বাবু এই ওসি আছে বলে পঞ্চাশ হাজার মানুষ লোক শুনতেছে আল্লাহ তুমি করে আমি আগেই বলেছি দে দৌড় মারের অভ্যেস আছে তাই বলতেছি ভাই এইবার এই দোয়া করলে ওসি একটু মন নরম হবে না ভাই এমন কোন সন্তান আছে যে মার দোয়া করলে বলবে বলবেন এমন কোন সন্তান আছে ওসি স্পষ্ট ভাষায় বলতে আমি তো ওসি ছেড়িয়ে দিলাম দেওয়ার পরে বাম পাশে দারোগা ভাই ওনার নাম রাকিব রাকিব ভাই বাড়ি কোথায় হুজুর নাটোর বাপ মা আছে হুজুর মাও নাই বাপও নাই আল্লাহ রাকিব দারোগা ভাই নাই বাপ নাই আল্লাহ রাকিবির বাপ মানে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানাইয়া দাও জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে রাকিবির মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ রাকিব বলতে আমি খালি ওসিয়া দারোগা কিছু নরম হইল না ভাই পিছনে আছে পুলিশ পিছনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা আমি ওরকে তা হাত দিয়ে বললাম বলতে সালান আমি আছি এবার আমি মোনাজাত শুরু করলাম মোনাজাত শুরু করব তার আগে বলতেছি ভাই চোখ আলগা করি মোনাজাত আর চোখ বন্ধ করে মোনাজাত দুটোই এক হয় না আজকে আমরা সবাই চোখ বন্ধ করেই মোনাজাত করব চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহর পরে মতো আজ্জা হয় আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না আমি মোসাফের পঞ্চাশ হাজার মানুষ কারো যেন চোখ বন্ধ আলগা না থাকে সবাই চোখ বন্ধ সবাই চোখ বন্ধ দেখি চোখ বন্ধ করিস দারোগার দিক তাকাই দেখে উনিও চোখ বন্ধ করিস এবার আমি চিন্তা করলাম আল্লাহ এই সুযোগেই দৌড় হবে তাছাড়া ওরা আমার বাছাই রাখবে না তুই এবার আমি মোনাজাত শুরু করেছি রপ্পা না জন আং ভুষণা আংভুষণা কিন্তু সেদিন যে বাসাত্তাক দিদি কয় লিফ টেনেছিলাম রে ভাই ইয়াক মাত্র আল্লাহই জানে আংভুষানা দ্বিতীয় বক্তার হাত দিয়ে টানতিস তাড়াতাড়ি আ তাড়াতাড়ি আংভুষণা টংতে টংতে দ্বিতীয় বক্তা আরে আমি ওই ভাগদেব বেরিয়ে গেছি দ্বিতীয় বক্তা ওখান থেকে শুরু করেছেন ফুসানা ওয়াইল্লাম তাগফিরালানা ওয়া তারহামনা লানা কুনন্না মিনাল খাসিরিন রব রিহামহুবা কামা রবইয়া নি সগীরা ওসি কয় আমিন দারোগা কয় আমিন পুলিশ কয় আমিন আমলিক কয় আমিন ছাত্রলি কয় আমিন পায়খানা লি কয় আমিন

প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীরা আপনি কবরের ভিতর পর্যন্ত নিয়ে গেলেন আপনি কি মানুষ না অন্য কিছু চলেন এসপি সাহেব আপনার সালাম দেশ দ্বিতীয় বক্তা বলতে কারে কি বলতেছেন আপনি কারে ধমকাচ্ছেন তো বলতে আপনার ওয়াস করতে এসে কোরআন হাদিসের কথা বলবেন এসব কথা বলার কি দরকার ভাই সে কি আমি নাই সে তো সাতকিরার হুজুর তো বলতে আপনি কোন জায়গায় বলতে আমি তো এই বগুলা চলছে আপনি প্রধান ভক্ত না কয় না সন্ধ্যা কে এদের কাছে আমি পুরোধন ভক্ত কিনা তো ওসি সাহেব জিজ্ঞেস করতে আমলিগির লোকের কাছে ইনি কোন লোক তো স্যার উনি দ্বিতীয় বক্তা ভক্ত প্রধান বক্তা কই কয় স্যার রব্বানা জলাম না আংকুসা না বলি ওই আপনার পায়ে দিয়ে চলে গেল যে স্যার চলে যে ওই পিছনে ছেলেরা ছিল সে ঘাড়ে কিনে কোন গাড়িতে তুলে দিচ্ছে স্যার সে এত কোন বাড়ির দিক চলে গেছে স্যার তখন বিশ্বাস করুন আমার জীবনের কথা বলছি অসি সাহেব এবার মানসে দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে এসপি সাহেবের ফোন বলছে স্যার সমস্ত উত্তরবঙ্গের পুলিশ সব যদি পাঠান স্যার এলাকা ধরা যাবে না তো বলতেস কেন কয় স্যারে মানুষ না এ জেন স্যার তো এসপি বলতে মানুষ আবার জেন হয় কি করে কয় স্যার নিজে চোখে দেখলাম মোনাজাত শুরু করলো মোনাজাত শেষ করে দেখি সিআর আছে মাইক আছে সেইখান থেকে উত্তরবঙ্গে আমার আর একটা নাম আছে আজিজুল ইসলাম জেহাদি ওরফে জেন হুজুর তাহলে সেই দিন আজকে তো আপনাদের এই ঘুম ভাঙানোর জন্য কথাটা বললাম বলুন তো সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল বলেন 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 সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল সেই কষ্টের মোকাবেলা করে ওই দেশ বিরোধীদের মোকাবেলা করে ময়দানে টিকে আছি আর এখন তো প্রস্তুতই ওঠে না কারণ সব আমার লোক যেদিক তাকাই সেদিক আমার লোক যেদিক তাকাই সেদিক আমার লোক এখানে পাক পাকুম করার কোন সুযোগ দেওয়া হবে না মানুষের পর আল্লাহর লানত এক নম্বরে যারা মূর্তি নির্মাণ করে আর একজন যারা আল্লাহর আইন বাদ দিয়ে সাার আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের পরে আল্লাহর কি তাদের পরে আল্লাহর কি তাদের তিন নম্বর দোষ হচ্ছে তারা মুসলমানদের ভালো সখী দেখে না হজুর দেখলে সহ্য করতে পারে না হজুরদের কথা বলতে দেয় না হজুরদের কাছ থেকে বয়ান শোনে না বরং তারা কাপেরদেরকে ভালো বলে ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখে মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখে না এদের পরে আল্লাহর আলোক ওদের দলে টুপিওয়ালা কম ওদের দলে নামাজি কম ওদের দলে দিনদার বন্ধুত্ব করে কাপের মশেক বেঈমানের সঙ্গে ওদের পরে আল্লাহর কি ওদের পরে আল্লাহর কি এবার আপনার সামনে দল এখন উপস্থিত আছে কয়টা দল উপস্থিত আছে অথবা এই দশটা দলের ভিতর থেকে আপনি এক মিনিট গবেষণা করুন তো কোন দলে ভালো লোক বেশি আজ কোন দলের নাম বলবেন না কোন দলের লোক কোন দলে ভালো লোক বেশি নিশ্চয়ই টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি এই কথা বলেন না কেন তাহলে টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি এদের পরে আল্লাহর রহমত আর যেই দলে খারাপ লোক বেশি ওই দলে আল্লাহর ওই দলে যদি আপনি সাপোর্ট করেন ওদের সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম কিছু লোক এখন প্রচার করে বেড়াচ্ছে একটা দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে তাই এরাম প্রচার করতেছে না এদিক হচ্ছে না এরাম প্রচার হচ্ছে না আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছি এ কথা কিছু লোক বলতেছে না আমি চ্যালেঞ্জ করলাম সাদা কাগজ আমি সই করে দিয়েছি আপনি এখানে লিখে দেবেন একটা হুজুরির নাম বলেন যিনি বলেছে যে ওই দল করলে জান্নাতে যাওয়া যাবে একটা হুজুরির নাম বলেন একটা হুজুরির নাম বলেন একটা হুজুরির নাম বলেন আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না ভাই আমরা জান্নাতে যাওয়ার পথ দেখাই এই আমার কথা বুঝতে পেরেছেন আপনারা আমার কথা বুঝতে পেরেছেন আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি আমরা জান্নাতে যাবার কি দেখাই আজকেও জান্নাতে যাওয়ার পথ দেখাচ্ছি আমি জান্নাতের টিকিট বিক্রি করতে আসিনি আমি জান্নাতের পথ দেখাচ্ছি যদি এই পথে তুমি চলো জান্নাতে যেতে পারবা আজ যদি না যাও লানতপ্রাপ্ত দলের ভিতরে থাকবা এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম হ্যাঁ আমাদের ভিতরে থাকতে পারে তা না না, ওগুলো ওগুলো মূর্খ। বোঝে তারা বলে। সেদিনকে দেখলাম এক লোক মিডিয়ার সামনে এসে বলতেছে আমি এতদিন জামাত করতাম আজকে তা জামাত করব না কেন ভাই তুমি জামাত করতে তোমার মুখী লাল দাড়ি গায়ে পাঞ্জাবি মাথায় টুপি জামাত করতে করবে না কেন ভাই ওরা মোনাফেক ওদের কথা ঠিক নেই ওরা টাকা পয়সা তুলে বিভিন্ন চাঁদাবাজি করে আমিও দল করব না তো বলার পরে মিডিয়ার সামনে চলের পরে সাংবাদিকরা কিছু দূর যাওয়ার পরে বলতে ভাই শোনেন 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 আপনি যে জামাত ইসলাম করবেন না বলে মিডিয়ার সামনে বক্তব্য দিয়ে গেলেন তো আপনি জামাত ইসলাম করেন কত বছর আগের থেকে তো বলতে ওসব প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি আমি বলেছি যেটা ওইটাই ঠিক আমি জামাত ইসলাম করবো না তো বলতে আপনি দিন জামাত ইসলাম করতেন তো বলতে কোরিয়ান না করি ওটা পরের কথা আমি তো বলি তো গেলাম আমি জামাত ইসলাম করবো না তা বলতে আপনি কর্মী না রকম কার আমি জীবনে বুঝিও না তা আপনি যে বললেন জামাত ইসলাম করবো না কয় ভাই আমি বলিনি আমার বলাইছে আমি বলিনি আমারে কি করা হয়েছে তা বলতেছে আপনি আগে কি করতেন কয় যে দল গেছে ওই দল করতাম তো এখন টুপি কয় এখন টুপি আর দাঁড়িয়ে রেখে জামাত ইসলাম সেজেলাম কিন্তু আর হইল না ধরা গিয়ে এই জাতীয় কিছু টুপিওয়ালা লোক এসে বলতে পারে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি কিন্তু জামাত ইসলামের একজন কর্মী সে নারী হোক আর পুরুষ হোক দলিল যেন তো সেই লোকটা বলেছে জামাত ইসলাম করলে যান না যাওয়া যাবে চরমনের একটা লোকের ভালো লিডারের নাম বলুন তো সে বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে ওরে ভাই দল করি নাজাতের আশায় আল্লাহ নাজাত দেবে না ওটা আল্লাহর ব্যাপার কিন্তু দল করলেই ভেসতে যাওয়া যাবে না দল করি আপনি বিয়ে কাটানবেন দল করি আপনি মাল টানবেন দল করি আপনি চুরি করবেন জামাত ইসলাম করে নামাজ পড়বেন না জামাত ইসলাম করে পর মাল পরের মাল ফাঁকি দেখবেন খাবেন আর আল্লাহ দায় পড়ে গেছে তোমার মতন ওই ফাঁকি বাজে জান্নাত দেবা তাই না জামাত জান্নাতের টিকিট বিক্রি করে না জামাত জান্নাতে সেই পথ দিয়ে চলো তুমিও মুক্তি পাবো আমিও মুক্তি পাবো কথা কেলি আর কয়েকটা বললাম আর সাইডটি কি বলবো না মনাজাত করে দেবো আর সাইডটি কি বলবো না মনাজাত করে দেবো বলবো আর সাইডটি বললি বলে এখনো বিশ মিনিট না অত না অত আর কয়েকটা মিনিট লাগবে বলবে শুনবেন তো শোনবেন তো শোনবেন তো ভাই আমি আর এই এলাকায় আমার আর দাওয়াত হবে বলে আমার মনে হয় না ভাই আচ্ছা হওয়ার দরকার নেই তবে আজকে যে ওয়াজটা করতে ওয়াজটা যদি ফেব্রুয়ারি মাস পর্যন্ত যাক তারপরে ফেব্রুয়ারি মাসে যেয়ে যদি আল্লাহ বাতাস পরিবর্তন করে দেয় তখন আবার খোঁজাখুঁজি করলে হবে তবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত জন্য জিনিস বাকি আছে বলবো তাহলে একটা লোকও যেন ওঠে না পেশাব করার নাম করেও যেন না ওঠে আহাদু সাবিলা তারা কাফেরদের বলে ভালো আর মুসলমানদের বলে খারাপ এদের পরে আল্লাহর কি এদের পর আল্লাহর কি এদের পর আল্লাহর কি এবার আসুন পাঁচ নম্বরে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মা হুম মিনকুম ওয়া লা মিনহুম তাদের পাঁচ নম্বর না কয়রা চার নম্বর দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না তাদের দলেও না তারা হিন্দু না না তারা খ্রিস্টানও পুরোপুরি মুসলমানও না তারা দুই কুল বোঝায় রাখে একুলো থাকে ও থাকে এদিকে আল্লাহ বললেন এদের পরে আল্লাহ রালান যদি কোনো হিন্দু ভাই বাজারের দোকানে বসে থাকেন অথবা কোনো হিন্দু ভাই যদি আমার মাহফিলে এসে শুনতে থাকেন আমি আপনাদের জ্ঞাতার্থে বলি সারা বছর বিভিন্ন দল দেখলেন একবার টুপিওয়ালাদের দেখেন নাই একটা বার টুপিওয়ালাদের পরীক্ষা করি দেখুন টুপিওয়ালারা যদি আপনাদের শান্তি দিতে না পারে টুপিওয়ালারা যদি আপনার মাল সম্পাদ হেফাজত করতে না পারে আমরা টুপিওয়ালারা আপনাদের দ্বারস্থ হব না একটা সাপোর্টের জন্য টুপিওয়ালাদের সাপোর্ট করে দেখেন আপনার মাল সম্পাদ আপনি হেফাজতে থাকবেন এদেশে বলেন তো টুপিও কি বলে হিন্দুদের কোনো ধর্ম কর্ম কোনো মহিলার হাত টানা কোন মহিলার সঙ্গে ধর্ষণের কাজে জামাত ইসলাম সরমনার কোনো হুজুররা জড়িত বলেন জড়িত কিন্তু হাজারো প্রমাণ দেখাতে পারি এতে এর আগে সরকার গঠন করেছে আবার সরকার গঠন করতে যাবে যাচ্ছে এরা অনেক নেতাকর্মী হিন্দুদের মাল আত্মসাতের কাজে জড়িত এই কথা বলেন প্রকৃত মুসলমানও না প্রকৃত কাপেরও না তারা দুই কুল বোঝাই রেখে সর্বনাশ করে এদের পরে আল্লাহর লালক এদের পরে আল্লাহর লালক এদের পরে আল্লাহর লালক তারা জেনে বুঝে মিথ্যা কথা বলে জেনে বুঝে কি করে এরকম কথা বাজার ঘাটে ছড়াচ্ছে না ছড়াচ্ছে না এই কথা বলেন ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না ভাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ করি আপনার এবার ক্ষমতায় যান আগামীতেও যান তারপরেও যান কিন্তু মিথ্যা কথা বলেন না মিথ্যা কথা বললে আপনার প্রতিটা কথা রেকর্ড করছে কে জোরে বলেন রেকর্ড করছে কে আপনি যখন মিথ্যা কথা বলে বাড়ি যান আপনার স্ত্রী ভ্যানে যাওয়ার সময় আপনার কথাটা শুনেছে বাড়ি যাওয়ার পরে জিজ্ঞাসা করে ওই বাজারে বক্তৃতা করতেছিল রাত্রি এই বেলা তিনটে বেজে দশ মিনিটে তুমি

এরকম মহিলা আছে না খোলে খোলে মা যায় আর উনি হুজুর ঠেঙাতি মা বলে বাবা পেটে যদি একটা গরু ধারণ করতাম তাও আল্লাহ খুশি হইতো কিন্তু তোর মতন ছেলে পেটে ধারণ করে আমার পেটটাই কলঙ্কিত হয়ে গেছে এই জন্য যারা মিথ্যা কথা বলে তাদের পরে আল্লাহর কি এই কথা বলেন তাদের পরে আল্লাহর কি আদাল আল্লাহ বললেন এই গুণগুলো বললাম এই দোষ এই দোষগুলো বললাম এই দোষগুলো যাদের উপরে আছে যাদের দলের ভিতরে এই দোষগুলো আছে তাদের জন্য রয়েছে কঠিন আজাব কারণ তারা জেনে বুঝেই মিথ্যা শপথ করেছে এই কারণে তাদের এই আজাব এবার তারা কত নিকৃষ্ট কাজ করেছে জেনে বুঝে এইবার খুবই গুরুত্বপূর্ণ যারা আসেন নাই চলে যাচ্ছেন তারা এক মিনিট ওখান দাঁড়াই শোনেন যারা বাজারে বাদাম বিক্রি করতেছেন বাদামটা বাদে এক মিনিট শোনেন এবার দুটো কথা খুব কঠিন কথা সেটা হচ্ছে পরবর্তী দোষ হচ্ছে তারা মাঝে মাঝে টুপি পরে মাঝে মাঝে পাঞ্জাবি পরে মাঝে মাঝে তসবি নেয় মাঝে মাঝে মসজিদের আগের কাতারে যেয়ে বসে থাকে এই যে দাড়ি এই যে টুপি এই যে দাড়ি এই যে তসবি এই যে পাঞ্জাবি এগুলো এরা জাতিরে ধোকা দেওয়ার জন্য ঢাল স্বরূপ ব্যবহার করে কিশোরূপ ব্যবহার করে এই কথা বল যুবক এরা কিশোরূপ ব্যবহার করে এরা সারা বছর টুপি পরে না কিন্তু জানুয়ারি মাস থেকে টুপি পরা শুরু করবে এই এ কথা বলেন কথা বলেন এ জাতি আছে না আছে না এ জাতি আছে না নাই আচ্ছা বলুন তো ঢাল কি সব সময় কাজে লাগে কোন সময় কাজে লাগাইতে হয় যুদ্ধের সময় তাছাড়া ঢাল কিন্তু বারো মাস কাজে লাগে না এরাও টুপি আর সব সময় ব্যবহার করে না ভোটের সময় এই ধোকা দেওয়া জাতি আমার সামনে আছে আপনাদের সামনে আছে এ বাজারে আছে এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি আবারও বলছি কোন সুরা কয়টা চারটা নেশা কয়টা মজাদালার কত নম্বর কত নম্বর চোদ্দ পনেরো ষোলো সতেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আর নেশার কয়টা একান্ন কত এই সাতটা আয়াতের ভিতরে কয়টা দোষ সাতটা সাতটা দোষ যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি তার ভিতরে এখনকার দোষ হচ্ছে তারা মাঝে মাঝে দাড়ি টুবি ব্যবহার করে আসারের নামাজ মাঝে মাঝে দুই তিনবার পড়ে যাচ্ছে ভোট চাতি আহলে হাদিস মসজিদে সিধ আজান হয়েছে আগে হয় না পরে হয় তো ওখানে নামাজ পড়ি নে নেবার পরে কিছুদিন যাওয়ার পরে এখন কিন্তু আজান তিন চার দুই তিনবার হয় পনি সাইটটায় একটা হয় সাইটটি একটা হয় এখন পনি সাইটটায় যেখানে হয়েছে ওখানে নামাজ পড়ি ইসলাম আলাইকুম আমার মার্কা তাহলে আহালে হাদিস পড়ি একবার সালাম দেছে জায়গা পনি সাইটটা আজান দেশে সেখানে ঘরে পড়ি কী করেছে এবার সাইটটি আর এক জায়গায় আজান দেছে ওখানে থেকে নামাজ পড়ি আং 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 কর্মীরা বলতে সার শুনেছি আসারের নামাজ একবারের বেশি পড়া যায় না আর আপনি যে অনেক কোন নির্বাচনে ক্যাম্প করে আসতেছেন উজু করলেন না মাঠে পেশাব করেছিলেন পানিও নেননি অথচ আজকে আসারের নামাজ আপনি তিনবার পড়লেন স্যার এ কোন সরিয়াতে আছে তখন স্যার মেগে মেগে বলে এটা নির্বাচনী নামাজ এটা উজু এরকম লোক আমার সমাজে না থাকলেও খুব তাড়াতাড়ি আসবে খুব তাড়াতাড়ি আসবে খুব তাড়াতাড়ি আসবে এদের পরে আল্লাহর কি এই মুসলমান পীর পুরুষের মতন বলেন এদের পরে আল্লাহর কি এরা আব্বার আইন প্রতিষ্ঠা করতে চায় স্বামীরা আইন প্রতিষ্ঠা করতে চায় নেতার আইন প্রতিষ্ঠা করতে চায় কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠা করতে এরা কো কোরআনের আইন প্রতিষ্ঠার কাজে কি করে বাধা দেয় ধরে নিলাম জামাত ইসলাম সরমনাই হেফাজত আর খেলাবাদ এরা ষাটটি ইসলামী দল এক হয়েছে এই সাইটটি ইসলামী দল সব খেজুর গাছ মার্কা প্রতীক সব খেজুর গাছের ইসলাম আর আপনাদেরটা হলো মদিনার ইসলাম আপনাদের না কি ইসলাম

চার লক্ষ মানুষের ইমাম হবেন বলে আমার কাছে সমর্থন চাচ্ছেন দুশো লোকের ইমামতি করেন তখন কি বলবে জানেন ভাই আমার জোহরে আর আসরে দিয়ে মাগরে বারে খাই আমি মাগরে বারে আমি তাহলে যারা মাগরে বারে খাই জাহিরি কেরাত বলে ইমামতি করতে অক্ষম তাদেরকে আমাদের এই চার লক্ষ মানুষের ইমাম হওয়ার দরকার নাই কথা বলেন কথা বলেন এই কথা বলেন তাদেরকে নেতা বানাবো যারা কোরআন সই করে পড়তে পারে ঠিক এই বার আল্লাহ বলতেছে এই দোষগুলো জিহা দি তিনি বর্ণনা করলে কার কথা এই কথা যাদের এই দোষগুলো যাদের ভিতর আছে লাংতুগুনিয়া আনুহুম আম আনহুম ওলা আওলা দুহুম মিনাল্লা হিসাইয়া উলাই কা সাহাবুন্না রিহুম ফি হা খ আলিদুর হুজুর আপনি না প্রিন্সিপাল হুজুর ঠিক আছেন না এখানে আলে মাসেন কারা কারা বলেন তো আলে মাসের টু হাত তুলন কারা কাকে বসে দি মামা আলে মাসেন ও ভাই আমি যে কয়টা আয়াতের কথা বলেছি একটাও আয়াতের অর্থ কি ভুল বলেছি ভাই ও ভাই আমি কি আয়াতের অর্থ ভুল বলেছি এটা আল্লাহ বলতেছে লাং মানে কুশ্চিন কালো নয় লাং তুকুনিয়াহু মা আমাওনূহ ওই নেতারা যাদের ভিতরে এই সাতটা দোষ এরা যদি খমতাই যায় এরা যদি মসজিদ বানাইয়া দেয় এদের সে